আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের দোয়া ও আশীর্বাদে। আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। যদিও এটা নতুন বললে ভুল হবে। তো আমি যেভাবে বাড়তি লেজের মাছ থাকলে সেই মাছগুলো আমি যেভাবে ভর্তা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বাসায় তেলাপিয়া মাছের তিনটা লেজ বেঁচে গিয়েছিল। তো আমাদের পরিবারে তেমন লেজ কেউ খায় না, তো তাই লেজগুলো বেঁচে গেলে ওই লেজগুলো ভর্তা করে ফেলি। তো প্রথমে আমি মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে মেখে নিলাম। এরপর তেলে ঠিক অল্প আঁচে ভেজে নিব। দেখতেই পাচ্ছ আমি কিভাবে ভাজছি। মাছগুলো আমার এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি অন্য পিঠ উল্টিয়ে দিব। এরপর আমি মাছের জন্য এক কাপ পরিমাণ পেঁয়াজ রেখেছি। মাছ ভর্তায় আমার পেঁয়াজ দিলে অনেক ভালো লাগে, তো আমরা তোমরা চাইলে পেঁয়াজ কমও দিতে পারো। তো এরপর পেঁয়াজগুলো আমি অল্প আঁচে এরকম করে ভেজে নিব। তারপর আমি কিছু রসুনের কুচি আর হলো কাঁচামরিচ ভেজে নিব। আজকে আমি মাছ ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করব। অন্য সময় আমি শুকনো মরিচ দিয়ে করি, কিন্তু ভাবলাম আজকে একটু কাঁচামরিচ দিয়ে করি। সব সময় তো আর একভাবে ভর্তা খেতে ভালো লাগে না, তাই একটু কাঁচামরিচ আর হলো একটা আস্ত রসুন আমি ভালোভাবে তেলে ভেজে নিচ্ছি। তো আমার এখানে রসুন কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে বেশি। তো তোমরা আঁচ চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখবে। এরপর আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিব ভালোভাবে। তো আমার বাসায় আমি বিড়াল পালি, সে কারণে আমি কাঁটাগুলো আমার বিড়ালকে দিয়ে দিব। আবার কেউ ভেবো না যে এগুলো আমি ওয়েস্ট করছি। তারপর আমার মাছের কাঁটাগুলো আস্তে আস্তে করে ছাড়ানো হয়ে গেলে এরপর আমি এখানে রেখেছি কিছু ধনেপাতা কুচি। মাছ ভর্তায় ধনেপাতা কুচি দিলে অনেক ভালো লাগে খেতে। আর এখন যেহেতু রমজান মাস, সব সময় তরকারি খেতে ভালো লাগে না আমাদের কারো। তো আমার আব্বু সব সময় ভর্তা, তারপরে একটু ডাল এগুলো পছন্দ করে, আমার স্বামীও এগুলো পছন্দ করে, তাই আজকে একটু মাছ ভর্তা করলাম। তো এখন আমি কাঁচামরিচগুলো ভালোভাবে একটু লবণ দিয়ে কচলিয়ে ভালোভাবে মিহি করে নিব হাতে। তোমরা চাইলে এটা পাটায় বেটেও ভর্তা করতে পারো, কিন্তু পাটায় বাটার ভর্তা এতটাও ভালো লাগবে না। এটা মাছেরটা তোমাদের কাছে হয়তো ভালো লাগতে পারে, কিন্তু আমার কাছে বড় মাছের ভর্তা করতে গেলে হাতে মাখাই ভর্তা ভালো লাগে। তো আমি ভালোভাবে মাছটা দেখো কত সুন্দর করে কচলিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার মাছ ভর্তা। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে আর রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাসায় চেষ্টা করবে, আর আমার পেজটাকে একটা লাইক করে দিবে, একটা ফলো করে দিবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।